আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 54 ওষুধ আলোচনা করব। র‌্যাক্স 54 ওষুধটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পাকিস্তানি একটি ওষুধ। র‌্যাক্স 54 মূলত পেট ব্যথার জন্য অত্যন্ত একটি কার্যকরী মেডিসিন। বিভিন্ন কারণে পেট ব্যথা হতে পারে, তা আমি আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করছি। পেপটিক আলসার কারণে পেট ব্যথা হতে পারে, বদহজমের কারণে হতে পারে, গ্যাসের কারণে হতে পারে, আবার কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার কারণে হতে পারে, ফুড পয়জনিংয়ের কারণে হতে পারে, অ্যালার্জি এবং পাকস্থলী অগ্ন্যাশয় পীড়া এবং কিডনি প্রদাহের কারণে পেট ব্যথা করতে পারে, অ্যাসিডির কারণে পেট ব্যথা হতে পারে, পিত্তথলি প্রদাহ ও পাথরের কারণে পেট ব্যথা হতে পারে, ব্যাকটেরিয়া সংক্রমণ ইত্যাদি কারণে ব্যথা হতে পারে। এক্ষেত্রে আপনারা র‌্যাক্স 54 ওষুধটি ব্যবহার করতে পারেন। এছাড়া পেট ব্যথা বিষয়ক নিত্য কোষ্ঠকাঠিন্য সহ নিরতিশয় যন্ত্রণা, দ্বিতীয়রূপে ধারণ করা, আকণ্ঠ ভোজন মানে গুরুপাক্য ভোজন, সে ব্যথাটা ছোড়া মারা মতন ব্যথা হতে পারে, পেট ফাঁপা তার সঙ্গে থাকবে, অজীর্ণতা থাকবে, গুরু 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 পেটে গুরু গুরু করে শব্দ করবে, মুখে অরুচি থাকবে, শুল ব্যথার মতো অন্ত্রে পাক দেওয়ার উপান্তে নাভির মধ্যে ব্যথা করা ইত্যাদি এরকম যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার র‌্যাক্স 54 ওষুধটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে বলা যেতে পারে এরকম কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে র‌্যাক্স 54 একটি উত্তম প্রতিষেধক হিসাবে কাজ করে। র‌্যাক্স 54 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই ওষুধটি সেবন করবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা ওষুধ, শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক মতো পানিতে মিশিয়ে 4 ঘন্টা পর পর অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করতে পারেন। এই ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, আলো বাতাস থেকে দূরে, শিশুর নাগালের বাইরে শীতল ও শুষ্ক স্থানে রাখুন। আমার একটা ওয়েবসাইট আছে, আপনারা লগ ইন করে দেখতে পারেন, aroggohomeohall.xyz। এখানে আরও বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। এখানে শেষ করছি। আবার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।